হ্যালো, আসসালামু আলাইকুম। তো আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে কিভাবে আপনারা ইমেলগুলো সেপারেট করবেন, দেন হচ্ছে কাজ করবেন। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা ইমেলগুলো কিভাবে পাঠাবেন। এটার জন্য আমাদের গুগল শিটের ভিতরেই আমাদের একটা এক্সটেনশন দরকার হবে। সেই এক্সটেনশনটা আমরা জাস্ট ক্লিক করে দিব। এই যে এক্সটেনশনটাতে ক্লিক করে দিলাম, তারপর অ্যাড ওনস, তারপরে এখানে গেট অ্যাড ওনস এখানে চাপ দিয়ে দিব। এখানে চাপ দেওয়ার পর একটু অপেক্ষা করবো, ভাই আমার নেট প্রবলেম, একটু অপেক্ষা করি। একটু অপেক্ষা করলেই চলে আসবে। এই যে চলে আসছে। এইখানে জাস্ট আমরা লিখব YET, লেখার সাথে সাথে যে উপরে যেটা চলে আসছে mail merge, add another mail merge, এটাতে চাপ দিয়ে দিবেন। তারপরে ফার্স্টে যে এক্সটেনশনটা আসবে ওটা আমরা ইনস্টল করে নিব। এই যে এখানে চাপ দিয়ে দিলাম, ফার্স্টে যেটা আসছে মেইল মার্জ ফর শিটস, দাঁড়ান একটু লোড নিচ্ছে। এই যে এইখানে আসছে। তারপর আমরা জাস্ট ইনস্টল করে নিব। ইনস্টল করে নেওয়ার সাথে সাথে আমাদের ইনস্টলেশন হয়ে যাবে। আর এইখানে আমি একটা সহজ জিনিস আপনাকে বুঝাই, ওটা ইনস্টল হইতে হইতে। দাঁড়ান ইমেলটা লগইন হোক। আমি এইখানে একটা ফরম্যাট ইউজ করছি যে আপনার ফুল জিমেলটা দেওয়ার পর, মানে ফুল ইমেইলে আমরা কি কি লিখবো এটা ফরম্যাট লেখার পর, এই যেটা লেখার পর জাস্ট এই নামের এইখানে আপনি একটা কাজ করবেন, খালি লেস দেন আর গেট আপ দেন দিয়ে মাঝখানে নামটা লিখে দিবেন, মানে জাস্ট খালি নেম লিখবেন, শুধু নেম, আর কিছু লিখবেন না, তাহলেই মনে করেন কাজটা হয়ে যাবে। আমি জাস্ট দেখাচ্ছি, দাঁড়ান একটু একটু লোড নিবে, সরি দাঁড়ান আমি আর ডাউনলোড করে নিই একে। এই যে ডাউনলোডে চাপ দিয়ে দিলাম, ডাউনলোড হয়নি এখনও, চাপ পড়ে নেই, সরি একটু অপেক্ষা করবেন, এখানে থাকি ডাউনলোড হোক। তারপরে এবির আমার ইমেলটা সিলেক্ট করে দিলাম, দেন আমাদের কন্টিনিউ অপশন আসবে একটু পরে। এই যে কন্টিনিউ অপশন চলে আসছে, এখান থেকে আমরা কন্টিনিউতে চাপ দিব সিম্পলি। তারপরে আমাদের এখানে যত অ্যালাউ চাবে অথবা কন্টিনিউ করতে বলবে সবগুলো করে দিবেন ভাই, নয়তো হবে না, ঠিক আছে। এই যে অ্যালাউ যাচ্ছে, অ্যালাউ করে দিবেন, কোনো সমস্যার কোনো ভয়ের কারণ নেই, জাস্ট অ্যালাউ করে দিবেন। এই যে ভাই হয়ে গেছে প্রায়। এখন আমাদের শুধু এটা খালি কনভার্ট করে নিবে, এই পাশ থেকে ওই পাশে কনভার্ট করে নিলেই হয়ে যাবে। এখন আমি লেস দেন আর গেট আপ দেনের প্রবলেমটা আপনাদেরকে বুঝাই দিতেছি কীভাবে কী করবেন। ভাই খুবই সিম্পল, এর থেকে সিম্পল অন্য কিছু হইতেই পারে না ভাই, এত সহজ, ঠিক আছে। এই যে দেখেন আমাদের ইনস্টল হয়ে গেছে, এটা আমাদের অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আমি জাস্ট ক্লোজ করে দিলাম, আমাদের সব কিছু অ্যাড হয়ে গেছে। এখন আমরা যাব জিমেল বক্সে। আরে নেট রে ভাই, নেটের ঝামেলায় আমি বাঁচতেছি না। এই যে চলে আসছে, দেখেন আমরা এখানে কিন্তু সব কিছু অ্যাড করে রাখছি। এই যে দেখেন এইখানে এই যে ডিআর লিখছি, যেখানে আমাদের নামটা দিব, মানে বায়ারের নাম দিব, ঠিক আছে। ওইখানে লেস দেন দিবেন, লেস দেন দিবেন দুইটা, আরে লেস দেন দুইটা দিবেন, তারপরে গেট আপ দেন ওই পাশে দিবেন, দিয়ে মাঝখানে শুধু নেমটা লিখে দিবেন, আর কিচ্ছু লিখতে হবে না এখানে। এই যে আপনার সাবজেক্টটা যেটা আছে, এটা জাস্ট খালি আমি সাবজেক্টটা নিচে লিখে ফেলছি, এই যে উপরে দিয়ে দিলাম, সরে গেছে। আচ্ছা ব্যাপার না, আমরা যেটা প্র্যাকটিস করতেছি। এই যে ক্রস করে দিলাম, দেন আমাদের ইমেল হচ্ছে রেডি। ঠিক আছে ভাই, ইমেলটা জাস্ট এইখানে এরকমই থাকবে। এরকমই থাকার পর আমরা শিটে চলে যাব আবার। এখানে শিটে যাওয়ার পর আমরা যে এক্সটেনশনটা অ্যাড করলাম, জাস্ট এই যে এক্সটেনশনে ক্লিক করব। এক্সটেনশনে ক্লিক করার পর এই যে এখনই যে এক্সটেনশনটা অ্যাড করলাম এটা এখানে অ্যাড হয়ে গেছে। এইখান থেকে আমরা চাপ দিব স্টার্ট মেইল মার্চ। এই যে আমাদের ওয়ার্কিং কাজ শুরু করে দিছে ভাই, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এরপরেই দেখবেন আপনি খেলা, আপনার মেসেজ, এই যে ইমেলটা কে সিন করলো, কে সিন করে নাই, কে কী করলো না করলো, আপনি সবই টের পাবেন এইখান থেকে। জাস্ট আপনি খেলাটা দেখেন, একটু পরে দেখেন কি হয়। যে শুরু হয়ে গেছে কাজ, একটু প্রসেসিং নিতে একটু সময় লাগে ভাই, যতই নেট ফাস্ট হোক তাও একটু সময় লাগে, একটু অপেক্ষা করে নেবেন ভাই। ফ্রিতে যেহেতু কাজ করা লাগতেছে, মনে করেন আপনার ফ্রি টুলস দিয়ে কাজ করতেছেন, তো একটু সময় লাগবে, সমস্যা নেই। আর পেইড টুলস দিয়ে ভাই খুব ফাস্টলি কাজ হয়। পেইড টুলস দিয়ে আপনি ইমেলগুলো কেমনে পাবেন আমি এই দেখাচ্ছি। দেখেন ইমেলগুলো কীভাবে শো করবে আপনার কাছে জানেন, প্রমোশনাল ইমেল শো করবে। দেখেন এই যে সোশ্যালে যদি আমি যাই, আমার কাছে অনেকগুলো মেইল আসছে। যেমন বিভিন্ন কোম্পানিরা এইরকম মেল সাবমিট করে থাকে। যেমন ধরেন আপনার প্রমোশনাল মেল কীরকম হয়, আপনার কোনো প্রোডাক্টের জন্য, এই যে দেখেন প্রমোশনে যদি যাই আমি, একটু অপেক্ষা করি ভাই দাঁড়ান। এই যে সোশ্যালে গেলাম, সোশ্যালে গেলে সম্ভবত আসবে। এই যে দেখেন, এই যে আমাকে যে এগুলো দিছে, দেখেন আমি যে কোনো একটা যদি সিন করি, এটা এগুলো কি দিছে, এই যে দেখেন আমাকে যে এই মেসেজগুলো দিছে, এই যে এরকম যেরকম আসতেছে। তো প্রমোশনে এগুলো সোশ্যাল থেকে প্রমোশনে গেলে আমি ভালোভাবে দেখাতে পারবো না। এই যে দেখেন প্রমোশনে আসলাম, এইখান থেকে যদি আমি লেজিটে চাপ দিই, এই যে দেখেন একটা মেইল আসছে, মেইলের সাথে কিন্তু সুন্দর একটা ছবিও আসছে। সেম টু সেম ভাই আপনি এরকমই কাজ করতে পারবেন, ঠিক আছে? এই যে এরকমই কাজ করতে পারবেন, এই যে এরকম এরকম মেল কাজ করতে পারবেন। যেমন আপনার মেইল চিপ আছে, তারপর হচ্ছে আরও অনেক ধরনের থার্ড পার্টি ওয়েবসাইট আছে যেগুলো দিয়ে আপনি সেম এরকম কাজ করতে পারবেন, যে ছবি থাকবে আপনার, সুন্দর করে একটা ব্যানার থাকবে, অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন যদি আপনি পেইডে যান তাহলে, মানে টুলসগুলো পেইডে কিনেন তাহলে। এই যে আমাদের চলে আসছে। এখন আমরা এই সেন্ডারের একটা নাম দিব। সেন্ডারের নাম কি দিব ভাই? আপনার যেটা নাম সেটা দিবেন। আমি এখানে জাস্ট কি লিখতেছি, ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সার দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখান থেকে আমরা জাস্ট মেইলটা সিলেক্ট করে দিব। এই যে সিলেক্ট করে দিলাম, যেটা আসলে ওইটা সিলেক্ট হয়ে গেছে। আর ভাই সবচেয়ে বেশি একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেই ব্রাউজারে আপনি কাজ করতেছেন, ঠিক আছে, ওই ব্রাউজারে যাতে আপনার এই এক্সটেনশনটা অ্যাড থাকে। যদি আলাদা আলাদা করেন তাহলে ভাই আপনি কাজ করতে পারবেন না, এটা কাজ আপনার দ্বারাই হবে না।
আপনি যেভাবে করলাম দেখলেন, একটা ব্রাউজারে ঢুকছি, একটা ব্রাউজার থেকে এক্সটেনশন অ্যাড করছি, একটা ব্রাউজার থেকে এই ফাইলটা এই ফাইলে নিছি, জিমেইলেও ওইভাবেই লিখছি, ওইভাবে আগে জিমেইলে লিখে নেবেন, তারপর এখান থেকে মার্চ করে নেবেন। এখন আমাদের এখান থেকে 0 থেকে এই যে 1 2 3 শুরু হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে। এখন ওই পাশে আমরা দেখতে পারবো যে দেখেন আমাদের সি নাম্বার যেটা আছে, সি নাম্বারে কিন্তু দেখেন আমাদের মার্চ স্ট্যাটাস চালু হয়ে গেছে। আর নিচে আমরা ফুলফিল দেখতে পারবো যে আমাদের মেসেজটা গেছে কি যায় নাই, সব কিছু দেখতে পারবো। আমাদের কাছে এখন যে মেসেজটা আসবে এইখান থেকে আমার একটা মেইলে মেসেজ আসবে, সো ওই মেলটা আমি চেক করে দেখাবো যে মেলটা আসছে কি না। আর হ্যাঁ ভাই, এটা আমরা যেহেতু ফ্রিতে কাজ করতেছি, তো আমাদের মেলটা সরাসরি যাবে স্প্যাম বক্সে। স্প্যাম বক্সে যেহেতু আমরা বাংলাদেশি ভাই, আমরা বেশিরভাগ চেক করি না, কিন্তু বাইরের দেশে মানুষেরা স্প্যাম বক্স হোক আর যেখানে হোক, ওরা সকালবেলা উঠে আগে মেইল বক্স চেক করে যে আমার বিজনেস প্রপার্টির কোনো কিছু আসলো কি না, ঠিক আছে। তো আপনার জন্য এটা সুবিধাজনক হবে, যদিও ফ্রি ভাই, কিন্তু ব্যাপার না। ইউএমএল হ্যাভ বিন স্টার্ট হবে জেনারেটিং। ভাই একটু আগে আমি 8টার মতো প্রসেসিং করছি, তো 40টার বেশি আপনি সেন্ড করতে পারবেন না, যদি আলাদা আলাদা করেন তাহলে করতে পারবেন, ঠিক আছে, ব্যাপার না। এই যে আমার একটা এরর আসছে দেখেন, বাকিগুলো কিন্তু আমার ইমেল সেন্ড হয়ে গেছে, দেখছেন সবগুলো সেন্ড হয়ে গেছে। এই যে দেখেন সবগুলো সেন্ড হয়ে গেছে, এই যে সেন্ড হয়ে গেছে, দেখছেন একটা এরর আসছে। এই যে ইমেলটা ঝামেলা আছে, ঠিক আছে, এই মেলটা ঝামেলা আসছে, যেগুলো ঝামেলা আসছে ওগুলো যাবে না ভাই, ঠিক আছে, এতে টেনশনের কোনো কারণ নেই। সো মেল সেন্ড হয়ে গেছে, দেখছেন সবগুলা। এখন আমি যদি এইখানে স্প্যাম বক্সে এই যে দেখেন বাউন্স খাচ্ছে কয়টা, কারণ এগুলো ব্লক খাইছে ভাই। আমি অনেকগুলো করছি তো, মানে একটু ট্রায়াল করার জন্য করছিলাম, এই কারণে এগুলো ব্লক খাইছি। আমি আরেকটা যেখানে করছি ওইটা আপনাকে দেখাচ্ছি, দেখেন এইখানে, এই যে দেখেন, এই যে একটাতে বাউন্স দিছে আমাকে, অ্যাড্রেস not found হয়েছে, এই ইমেলটা ভালো না, এই ইমেলটা ভালো না, এটা এরর গেছে। এই যে ইমেল ওপেন ডেট, ওপেন ডেট, দেখছেন এনারা ইমেল কিন্তু ওপেন ডেট করে দিছে ভাই, দেখছেন। আমি আপনাদের এক্সটেনশন আপনাদের যেগুলো দেখাইছি ওগুলো দিয়েই কিন্তু আমি কাজটা করছি। দেখেন আমার ইমেলটা ওপেনও করছে এরা, তমায়া নিশিরা, এটা হচ্ছে কিন্তু আমি কিন্তু বাংলাদেশি এগুলো নিছি, বুঝছেন ভাই, বাংলাদেশি নিয়ে কাজ করছি, দেখেন এরা ওপেনও করছে। সো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে ভাই। যদি ক্লাসের কোনো জায়গায় সমস্যা থাকে, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে জানাবেন ভাই, ধন্যবাদ। আর মোবাইল দিয়ে এগুলো কাজ করা ভাই খুবই কঠিন হবে, মানে কঠিন হবে বলতে আমি মোবাইল দিয়ে সচরাচর করি নাই তো জানি না, ঠিক আছে ভাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।